যে ব্যক্তি আপনাকে ফোন দিবে তার ছবিগুলো আপনি দেখতে পারবেন, তার ছবিটা স্ক্রিনে ভাসিয়ে উঠবে যে এই আমাকে ফোন দিয়েছে। তো এটি কিভাবে সেট করবেন তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, let's go. তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। তো এখানে আপনাদের কলের যে ডায়াল প্যাডটি রয়েছে এখানে যাওয়ার পর আপনি যে নাম্বারে সেট করতে চান, তো আমি এই নাম্বারটি সেট করতেছি। তো এটা হচ্ছে যার ছবি, তার ফেসবুক থেকে একটি ছবি নিতে পারেন, তো আপনার কাছে যদি থাকে সেটি অ্যাড করবেন। অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আইকনটি রয়েছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর আপনার এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তো আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে গ্যালারি নামে একটি অপশন রয়েছে, গ্যালারি থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তার ছবিটি আপনি সিলেক্ট করে দেবেন। তো উদাহরণস্বরূপ আমি এই ছবিটি সেট করে দিচ্ছি। এখানে আপনি সুন্দরভাবে সেট করে নিতে পারেন, কথা পর্যন্ত দিবেন। তো নিচে রয়েছে ডান, ডান অপশনে ক্লিক করলে সেভ বাটনে ক্লিক করলে এখন কল দিলে ছবিটি ভাসিয়ে উঠবে।